গত রবিবার সন্ধ্যায় সারা ভারত ফরওয়ার্ড ব্লকের বৈদ্যবাটী লোকাল কমিটির দু নম্বর কমিটির উদ্যোগে বৈদ্যবাটী রাজারবাগান বিদ্যানিকেতন হাই স্কুলে এবারের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকে কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা প্রদান করা হয় এবং এদিন ছাত্রছাত্রীদের লেখাপড়ার সামগ্রী তাদের হাতে তুলে দেওয়া হয়। উপস্থিত ছিলেন নরেন চ্যাটার্জি, অধ্যাপক সঞ্জিত দাস, তাপস শাসমল, প্রবীণ শিক্ষক ও সাংবাদিক কালিদাস হাজরা, সুভাষ সাহা, কাউন্সিলর রত্না দাস প্রমুখরা। এই উপলক্ষে এদিন এক সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন করা হয়।
আমাদের মধ্যে আমরা বরণ করে নেব সারা ভারত ফরওয়ার্ড ব্লক বৈদ্যবাটী লোকাল কমিটির অন্যতম সম্পাদক মণ্ডলীর সদস্য এবং সারা ভারত ফরওয়ার্ড ব্লক বৈদ্যবাটী লোকাল কমিটির দু নম্বর শাখার সাধারণ সম্পাদক বিজয় সরকার আমাদের আজকের প্রধান অতিথিকে ব্যাজ পরিয়ে, উত্তরীয় পরিয়ে এবং পুষ্পস্তবক দিয়ে আমাদের মধ্যে বরণ করে নিচ্ছেন। দেব একটু জোরে, সকলের কাছে অনুরোধ, একটু জোরে করতালি দেবেন। আমাদের এই শহরের তিনি অনেক উন্নয়নমূলক কাজ, অনেক শিক্ষামূলক কাজে যিনি বৈদ্যবাটী উৎসব মেলা কমিটির সভাপতি, তাকে পেয়ে আমরা আনন্দিত। তাই সকলের কাছে অনুরোধ যে বরণ করে নেবেন বিমান সান্যাল। প্রফেসর সঞ্জীব দাস আমাদের এই অঞ্চলেরই, আমাদের এই এলাকারই অত্যন্ত একটি গরিব পরিবারের ছেলে। কষ্ট করে আজকে সেই সঞ্জীব দাস, যাকে গোপাল মাস্টার, গোপাল স্যার বলে আপনারা জানেন, সেই গোপাল, তাকে আমরা সম্বর্ধিত করছি। ব্যাচ পরিয়ে, পুষ্পস্তবক দিয়ে, উত্তরীয় পরিয়ে তাকে বরণ করে নেওয়া হলো। এরপরে সারা ভারত ফরওয়ার্ড ব্লক বৈদ্যবাটী লোকাল কমিটির সভাপতি তাপস শাসমলকে বরণ করে নেওয়া হচ্ছে, সম্পাদককে বরণ করে নেওয়া হচ্ছে সুজাতা মুখার্জি। ব্যাচ পরিয়ে, পুষ্পস্তবক দিয়ে আমরা বরণ করে নিচ্ছি। এরপর আমরা বরণ করে নেব প্রবীণ সাংবাদিক, প্রবীণ শিক্ষক, আমাদের প্রতিটা এই ধরনের অনুষ্ঠানেই তিনি উপস্থিত থাকেন, তাকে আমরা বরণ করে নিচ্ছি। বরণ করে নিচ্ছেন সুজাতা মুখার্জি। হ্যাঁ, সুজাতা মুখার্জিকে বরণ করে নিচ্ছেন, সুজাতা মুখার্জি বরণ করে নিচ্ছে কালিদাস হাজরা মহাশয়কে। এরপর হ্যাঁ, সুভাষ সাহা, সুভাষ সাহাকে বরণ করে নিচ্ছেন দেবকুমার মুখার্জি। তারপরে আমাদের কাউন্সিলর রত্না দাসকে বরণ করে নেওয়া হবে।
চট্টোপাধ্যায় মহাশয়, সকলের কাছে অনুরোধ, একটু জোরে করতালি দেবেন। আমাদের এই শহরের গর্ব, আমাদের এই শহরের গর্ব সৃজিতা ঘোষাল উচ্চ মাধ্যমিক পরীক্ষায় চারশো বিরাশি পেয়েছে এবং পশ্চিম বাংলার মধ্যে পনেরোতম স্থান অধিকার করেছে। অত্যন্ত গণ গর্বের বিষয়, অত্যন্ত আনন্দের বিষয়। তার হাতে পুষ্পস্তবক, একটি স্মারক, তার হাতে কিছু পুরস্কার, কিছু মিষ্টান্ন তাকে আমরা তুলে দিচ্ছি। অত্যন্ত আজকে একটা আনন্দ। সঙ্গে রয়েছে আমাদের তেইশ নম্বর ওয়ার্ডের সম্বর্ধনা পত্র, উত্তরীয় ব্যাচ, পুষ্পস্তবক তার হাতে তুলে দিচ্ছে। অত্যন্ত আনন্দের দিন। হ্যাঁ, একটু ওদিকটা ঘুরে। হ্যাঁ, সেকেন্ড হচ্ছে তাপস শাসমল, অমৃতা সিং, যাও তাপস শাসমল, সব এখানেই থাকবে। হ্যাঁ, এরপরে উচ্চ মাধ্যমিক সুরেন্দ্রনাথ রায় বিদ্যালয়, তানিয়া কুণ্ডু, তার উচ্চ মাধ্যমিক, হ্যাঁ তানিয়া কুণ্ডু প্রথম উচ্চ মাধ্যমিকে সুরেন্দ্রনাথ রায় বালিকা বিদ্যালয়ের প্রথম স্থানাধিকারী তানিয়া কুণ্ডু। তানিয়া কুণ্ডুর প্রাপ্ত নম্বর ছশো উনসত্তর। দ্বিতীয় বিদীপ্তা মজুমদার, যাও বিদীপ্তা, কিছু উপহার তার হাতে তুলে দেওয়া হচ্ছে। বিদীপ্তা বল, লিপিকা দে, লিপিকা দে, যাও লিপিকা থেকে পুরস্কৃত হয়েছে। এবারে পুরস্কার তুলে দিচ্ছেন পার্থ বন্দ্যোপাধ্যায়। রবীন্দ্রনাথ রায় চুরাশি প্রথম স্থান অধিকার করে মুখার্জি ইনস্টিটিউশনের ছাত্র। দ্বিতীয় শুভম সাউ। ঠিক আছে,
উন্নত শির নাহি ভয়, উন্নত শির নাহি ভয়।
মঞ্চে আসার জন্য তাদেরকে আমরা স্মারক পুষ্পস্তবক দিয়ে আমরা সম্বর্ধিত করব। প্রিয়া।
প্রোগ্রাম হচ্ছে এবং কি বার্তা দেবেন এইখান থেকে?
আমরা সারা ভারত ফরওয়ার্ড ব্লক বৈদ্যবাটী লোকাল কমিটির দু নম্বর শাখার চোদ্দো নম্বর ওয়ার্ডের উদ্যোগে আমরা প্রতি বছরেই এই অনুষ্ঠানটা করি। এলাকার বিভিন্ন স্কুলের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে যারা কৃতি স্থান অধিকার করেছে তাদেরকে আমরা সম্বর্ধিত করি। সেই সঙ্গে এলাকার বহু পিছিয়ে পড়া ছাত্রছাত্রী যারা শিক্ষা সহায়ক সামগ্রী ঠিক সময় কিনতে পারে না, তাদেরকেও আমরা এই মঞ্চ থেকে সহযোগিতা করি। আমরা প্রায় আটশোর কাছাকাছি ছেলেমেয়েদের সম্বর্ধিত করা হবে এবং তাদেরকে শিক্ষা সহায়ক সামগ্রী প্রদান করা হবে। আমরা এক দু বছর করতে করতে প্রায় ষোলো বছরে পদার্পণ করেছি। এইভাবেই আমরা অনুষ্ঠানটা চালিয়ে যাচ্ছি।
প্রত্যেক বছরই কি এরকম আপনারা অনুষ্ঠান করেন?
আমরা প্রত্যেক বছরই এই ধরনের অনুষ্ঠান করি এবং বহু মানুষ, বহু শিক্ষাবিদ, রাজনৈতিক ব্যক্তিত্ব এবং বহু শিল্পী, সাহিত্যিক, সাংবাদিক সকলেই এই অনুষ্ঠানে আসেন, আনন্দ উপভোগ করেন এবং যারা আগামী দিনের ভবিষ্যৎ তাদেরকে আমরা উৎসাহিত করার জন্যই অনুষ্ঠান করে থাকি।
একালে
সারা বছর আপনাদের আর কি কি কর্মসূচি থাকে?
আমাদের ফরওয়ার্ড ব্লকের বিভিন্ন কর্মসূচি, আমাদের তেইশে জানুয়ারি আমাদের নেতাজি কাপ ফুটবল প্রতিযোগিতা, ভগৎ সিংয়ের জন্মদিন, নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন, এছাড়াও রক্তদান শিবির, ক্ষুদিরামের আত্মবলিদান দিবস, সমস্ত অনুষ্ঠানগুলোই আমরা সামাজিক অনুষ্ঠানগুলো আমরা করে থাকি।
ক্ষুদিরামের আত্মবলিদান দিবস।
আপনারা তো নেতাজি সুভাষচন্দ্রের অনুগামী, তো আহ, একালে যে সমস্ত যুবরা আছে তাদের জন্য কি ভাবছেন?
আজকে যুবকরা, বিশেষ করে যারা শিক্ষিত যুবক, তারা লেখাপড়া করার পর যেটা দরকার যে তাদের কাজ, সেই কাজ তারা পাচ্ছেন না। শিক্ষক যা যে সমস্ত যুবকরা আছেন তারা হতাশাগ্রস্ত হয়ে যাচ্ছেন যে শিক্ষিত হওয়ার পর তারা কি করবেন ভাবতে পারছেন না। যারা আমাদের ভবিষ্যৎ, আজকে তারা হতাশাগ্রস্ত। আমাদের দেশের সরকার, আমাদের রাজ্যের সরকার, তারা যে বার্তা দিয়েছিল যুবকদের কাজ দেবে, তারা সেটা দিতে পারছে না। কিন্তু আমরা চেষ্টা করে যাচ্ছি যে মানুষকে আরও বেশি সংগঠিত করা, আন্দোলনমুখী করা এবং এই ধরনের কর্মসূচির মধ্য দিয়ে সকলকে নিয়ে ফরওয়ার্ড ব্লকের কর্মীরা নেতাজি সুভাষচন্দ্রের মত এবং পথকে সামনে রেখে আমরা এগিয়ে চলেছি। আশা করি সকলেই আমাদের সঙ্গে আছেন। এই বার্তাই আজকের এই অনুষ্ঠানে আমরা দিচ্ছি।
আপনার আপনার নামটা?
ভবিষ্যৎ।
আমার নাম অজয় সরকার, সারা ভারত ফরওয়ার্ড ব্লক বৈদ্যবাটী লোকাল কমিটির সম্পাদক মণ্ডলীর সদস্য এবং যুবলীগের বৈদ্যবাটী লোকাল কমিটির সভাপতি।